ডক্টর মুরাদের অবস্থা নিয়ে আমি একটা কথা আপনাদের সামনে বলি। মাত্র দেড় মিনিটের ভিডিও ফাঁস হওয়ার বা অডিও, দেড় মিনিটের রেকর্ড ফাঁস হওয়ার কারণে দুনিয়াতে যদি এই হালত হয়, আপনার আমার আখেরাতে যদি সারা জিন্দিগির রেকর্ড ফাঁস হয়, ওই দিন আল্লাহর কাছে কি জবাবটা দিবেন বুঝেন? এই চিন্তা কি আছে আমাদের? একজন মানুষ মাত্র দেড় মিনিটের কথা, তার যদি এই হালত হয়, আমাদের কিছু গোপন গুনাহ এমন আছে না নাই যেটা বিবিও জানে না? আর একটু জোরে কর। মুসলমান ভাইয়েরা, আখেরাতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই দুনিয়াতে টাকা পয়সা যার যত বেশি, আখেরাতে টাকা পয়সার দাম নাই, নেকির হালত। দুনিয়াতে বুক বিলাস টাকাওয়ালার বেশি, আখেরাতে নেকিওয়ালার বেশি। প্রত্যেক মুমিনকে আল্লাহ একটা করে জান্নাত দিবেন, কিন্তু স্পেশাল কিছু আমলদার আছে। এই স্পেশাল কয়েকটা আমলের কথা বলেই আলোচনা শেষ করব। স্পেশাল আমলদার স্পেশাল জান্নাতের মালিক হবে। ওই যে বাংলো বাড়ি, স্পেশাল জান্নাত থাকবে, জান্নাতের বাইরেও আর একটা জান্নাত। সুবহানাল্লাহ। ইন্না ফিল জান্নাতি গুরাফা ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা। আল্লাহর পয়গম্বর বলেন, এত সুন্দর বালাখানা একখান তৈরি করা আছে, স্পেশাল বালাখানা, এটা সবাইকেই দেওয়া হবে না, স্পেশাল গুণের অধিকারী। এত উন্নত মানের বালাখানা দুনিয়ার কোনো ইট পাটকেল দিয়ে এটা তৈরি করা হয় নাই। একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার, একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার, দুই ইটের জোড়া হবে জাফরান নামক মেডিসিন দিয়া। এই দুই ইটের মাঝখান থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বাহির হবে। এতটাই উন্নত কারুকার্য করা, ভিতর থেকে বাহির দেখা যাবে, বাহির থেকে ভিতর দেখা যাবে। খুব সুন্দর বালাখানা, সামনে হাউস থাকবে, মাছ দৌড়াদৌড়ি করতে থাকবে। স্বামী স্ত্রী দুইজন যখন হাঁটাহাঁটি করতে থাকবেন, একজন আর একজনের আঙুলে ধরে ধরে দুইজন যখন হাঁটাহাঁটি করতে থাকবেন, মাছে তখন আপনাদেরকে স্বাগতম জানাবে, সালাম দিয়া জিজ্ঞাসা করবে, ও জান্নাতি মেহমান, আপনি কি আমাকে খাবেন? যদি সেই দিন বলেন নাম খাবো, কি খাবেন, বাজি না বুনা? যা বলবেন বলতে দেরি, সামনে হাজির হইতে দেরি নেই। এমন বালাখানায় যাইতে রাজি আছেন কারা কারা? বুঝছে লই আমি না রে তাকবীর।
বিবি সাহেব লইয়া না তৈয়া, লইয়ার আওয়াজটা আসতে হইছে, দেখছেন? আহা, মনে করছেন যে এটা লইয়া গিয়ে কি করবো, এইখান লইয়া গিয়ে কি করবো, এটাই তো মনে করছেন। ভাইও, সমস্ত হুরদের চাইতে আপনার বিবিকে, সমস্ত হুর মিলিয়ে যেই পরিমাণ সুন্দর, একা আপনার বিবিকে এর চাইতে বেশি সুন্দরী করা হবে। তাহলে তো নেও নিয়ে যায় না কি কর? কিন্তু শর্ত হইল দুনিয়াতেও মিল মহব্বত থাকতে হবে। স্বামী যদি আমলদার হয়, স্বামী নেককার, বিবি বদকার, এমন যদি হয় হাসরের মাঠেও জোর হবে না। অথবা বিবি নেককার স্বামী বদকার, হাসরের মাঠে জোর হবে না, নেককারকে নেককারের সাথে মিলায়া দেওয়া হবে। যদি পরিমাণ গুনার পরিমাণটা অল্প হয়, বিবির সহযোগিতায় বিবির সুপারিশে স্বামীকে মাফ করা হবে, স্বামীর সুপারিশে বিবিকে মাফ করা হবে, কিন্তু তুলনামূলক কম। স্বামী স্ত্রীর মিল মোহাব্বত, আল্লাহ পাক বড় খুশি হন। নবীজি কিছু তরিকা শিখায়া দিছেন, এই তরিকাগুলো আমাদের সামনে আসতেছে। বিবির সাথে মহব্বত আমরা চাই কি চাই না? আরো জোরে, জোর হইছে না? তালে উঠুক। আল্লাহ পাক স্পেশাল বালাখানা দান করবেন, স্পেশাল জান্নাতের মালিক বানাবেন তিন দল মানুষকে। কয় দল? গতকাল এদিকে কোন জায়গা ছিল মাহফিল? বসন্তপুর। এখানে তিনটা নিষেধ হারামের কথা বলছিলাম, তিনটা। আজকে তিনটা আদেশের কথা বলবো। আল্লাহর নবী বলেছেন তিনটা গুণ যদি তোমাদের মধ্যে থাকে জান্নাতের ওই স্পেশাল বালাখানাটা দান করা হবে। গতকাল বলছিলাম তিন দল মানুষ জান্নাতে যাবে না, আল্লাহ কথা বলবেন না, আল্লাহ তার দিকে তাকাইবেন না, তারে পবিত্রও বানাবেন না, কঠিন শাস্তি দিবেন। তিন দল মানুষ মনে আছে তো? আজকে তিন দল মানুষ যাদেরকে জান্নাতের বালাখানা দেওয়া হবে, তিনটা আমলের যে কোনো একটা আমল যদি মজবুত করে ধরতে পারেন, আল্লাহ পাক এই স্পেশাল গুণটার কারণে জান্নাতের বালাখানা দান করবেন, স্পেশাল বিল্ডিং। এই স্পেশাল গুণগুলো সবার মধ্যে থাকে না। আল্লাহর পয়গম্বর বলেন আ'আদ্দাহাল্লাহ, আল্লাহ পাক দান করবেন লিমান আতইমুত তাআম ওয়া আফশা সালাম ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। এক নাম্বার, যারা মেহমানদারি করতে পছন্দ করে। মেহমানদারি করতে কি সবাই পছন্দ করে নাকি? সবাই পছন্দ করে। মেহমান আসলে সবাই খুশি হয় না। অনেক মানুষ এমন আছে মনে মনে গুসা হয় যে একের লাগি নাইলো, বাইক নাই যদি ফোন দেয়, মামারে মামা আপনার নাতি নশা লই আইতাম, কয় আইস না তোর মামি শরীর ভালো না, ডায়াবেটিস। অথচ মেহমানদারির নেকি আছে না নাই? আল্লাহর নবী বলেন, তোমরা দেখতেছো একজন মেহমান আসে তোমার বাড়িতে, কিন্তু শুধু মেহমান নয়, মেহমানের সাথে একজন ফেরেশতাও আসে, রহমতের একজন ফেরেশতা। মেহমান থাকবে যতদিন, ফেরেশতাও থাকেন ততদিন। মেহমান খুশি যেই পরিমাণ, ফেরেশতার দোয়া হবে সেই পরিমাণ। আল্লাহর পয়গম্বরের কাছে প্রশ্ন করা হলো, নবীজি আমাদের সবার তো মেহমানদারি করার সামর্থ্য নাই। আল্লাহর পয়গম্বর বলেন, মেহমানদারি করার সামর্থ্য লাগে না, মেহমানদারি করার মন লাগে। এক কান খেজুর খাওয়াও, এক গ্লাস পানি পান করায় দাও, মেহমানদারির হক আদায় হয়ে যাবে। শুধু আচরণ ভালো করবা। আজকাল আমাদের অবস্থা হলো, যদি লোকটা দুনিয়ার উন্নতি হয়, দুনিয়ায় যদি ধনী হয়, তাহলে দূরের মানুষরে কাছের কয়, আর যদি লোকটা গরিব হয়, কাছের মানুষরে দূরে ঠেলায়া দেয়। এই হলো আমাদের চরিত্র, এতে আল্লাহ সাংঘাতিক নারাজ হন। যদি দেখা যায় লোকটা শিল্পপতি, তার ব্যাপারে যদি পরিচয় জানতে চায়, আপনার চিনেন উনি? খয়রি কন কি, আমরা নিজের মানুষ, নিজের মানুষ। কিরকম নিজের? কয় একদম আপন, একদম আপন। কিরকম আপন? যে আমার আমার চাচার মাম, আমার চাচার বরগিরির মামা হোক, আমার চাচার বরগিরির মামা শ্বশুর, বরগিরি বুঝেন তো, বউয়ের বড় ভাই, আমার চাচার বউয়ের বড় ভাইয়ের মামা শ্বশুর, খুব কাছে না একদম। শিল্পপতি টাকা ঠেলায় খুব কাছে আসে। আর যদি গরিব হয়ে যায়, যে আমরা রে বাইক না লাগে, বাইক না, কিরকম বাইক না আপনার? কই আমরা রে, আমরা রে, আমাদেরই, আপনাদেরই, মানে গরিব দেখে আপন বোনের ছেলেকে আমরা রে, গরিব হইলে অবস্থা। অথচ আত্মীয়তার সম্পর্ক যে ধরে রাখে, আল্লাহ পাক বলেন তোমারেও আমি ধরে রাখি। আর যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ বলেন আমার রহমত থেকেও তুমি ছিন্ন হয়ে গেছো। রহমত বরকত দেওয়ার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন ফেরেশতা, রহমতের ফেরেশতা বাড়িওয়ালার জন্য দোয়া করেন, আল্লাহ মেহমানের কদর দে, তার অভাব দূর করো, মেহমানের কদর দেয়, বলা মুসিবত দূর করো। মেহমানকে যারা কদর করবে, মেহমানদারি পছন্দ করে, এটা সবাই পারে না, এটা স্পেশাল একখান গুণ।
আল্লাহর পয়গম্বর বলেন, এই স্পেশাল গুণের অধিকারী যারা হবে এদেরকে স্পেশাল জান্নাতের মালিক বানানো হবে। দুই নাম্বার ওয়াফশা সালাম, যারা বেশি বেশি সালাম দিবে। সালাম দেওয়ার অভ্যাসটাও এটাও স্পেশাল গুণ, সবার মধ্যে থাকে না। বেশিরভাগ মানুষের অভ্যাস হইল সালাম লওয়ার মজা বেশি পায়। জোরে কর। আমরা অভ্যাস হইল সালাম আমারে দেখ, তিন লাখ টাকা খরচ করছি, মেম্বার হইছে, আমারে দেখ। আল্লাহর নবী কি বলেন দেখেন, আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তি সালাম আগে দেন তার বরকত দুই প্রকার। সালাম যিনি লন তার নেকি হয় দশটা, সালাম যিনি দেন তার নেকি হয় নব্বইটা। রে দুনিয়ার মানুষ, সালাম দেনেওয়ালার শুধু নেকি বেশি হয় না, তার কলবটাও অহংকার মুক্ত হয়। যেই অহংকার আল্লাহ পাক সাংঘাতিক অপছন্দ করেন অহংকার। সালাম বেশি বেশি দাও, আল্লাহ পাক দিল সাফ করে দিবেন, দিল সাফ করে দিবেন, অহংকার মুক্ত করে দিবেন। মনে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকার মুক্ত করে দিবেন, দিলটাকে সালাম বেশি দিবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর উম্মতেরা রে, গনে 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 যদি দৈনিক বিশটা সালাম দিতে পারো, এই রাতে অথবা দিনে যদি লোকটা মারা যায়, কিয়ামতের দিন আল্লাহ পাক শহীদ বানায় হাসরে উঠাইবেন। খুব কঠিন না সহজ? আরো জোরে। সালামের আরেকটা অর্থ আছে। সালামের আরেকটা অর্থ হইল শান্তি, শান্তির দোয়া। কেউ যদি কাউকে সালাম দেন, এর দ্বারা এর অর্থ হলো, ভাইও আমি আপনারে সালাম দিলাম, আপনার জন্য বরকতের দোয়া করলাম। এর মানে হলো জীবনে কোনো দিন আমার জবান এবং হাত দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। সালাম এমন একটা হাতিয়ার, আপনি যদি ডাকাত দলের সম্মুখীন হয়ে যান, মাস্তান গ্রুপের সামনে পড়ে গেছেন, আপনি শুধু সালামটা দেন, অর্ধেক নরম হয়ে যাব। ইসলাম কত জিনিস শিখাইছে। অনেক সময় বিবি খুব কড়া হয়, স্বামী একটু নরম হয়, আছে না নাই? আবার স্বামী খুব কড়া, হাউট থেকে আইছে, আয়া দেখে বাড়িতে নাই, কই গেছাস? শিক্ষা শুরু করছে। সাতের গড় তালিম হইতেছে মহিলাদের, তালিমুলির ঘরের তালিমুলি, মারে জিরে সহ গাইলে আছে, আছে না এমন?
আরো জোরে কোন আছে না নাই? এইরকম কড়া জামাইরে সাইজ করার জন্য অথবা চড়া বিবিকে সাইজ করার জন্য নবীজি তাবিজ দিছেন সালাম। খুব কড়াকড়ি মানুষ, জবান ভালো না, কানে সালাম ঢুকাও জবান কন্ট্রোল হবে। বেশি বেশি সালাম দাও জবান কন্ট্রোল হয়ে যাইব। এই বয়ান তো আমি অনেক জায়গায় করি, আমার মন চায় ভিতরে যা আছে সব আপনারা দিয়ে দিই, একদিনে ভালো হয়ে যান, কাম হয় না। এই যে ওয়াজ করতেছি, আমার ওয়াজের বয়স পনেরো বছর, এখনো জুতা চুরি বন্ধ করতে পারি না। আজকেও আমার সাথে আমার সাদিক আইলো, জুতা চুরি লেগেছে, ফুল গেছে জুতা কিনে, হ্যাঁ জুতা কিনলাম, তো জুতা হয়তো আর একজনে থয়ে গেছে বদলায়, কিন্তু এইটি যে আমি লইম ওইটি যে তার, এটা তো জানা নাই। সেই লোক তো বিসমিল্লাহ করে লই গেছে। এই ভয়টা যদি থাকতো মানুষের অন্তরে যে আমি আর একজনের হকটা কেমনে মারি, এ ভাই হাসরের বিচার হবে, কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহর জানা আছে না নাই? তাহলে হাসরের ময়দান কেন? আল্লাহ জানেন কে জান্নাতি কে জাহান্নামী। তো জান্নাতীদেরকে জান্নাত, তো জাহান্নামীকে জাহান্নাম দিয়ে দিলেই তো ফয়সালা হয়ে গেল। পঞ্চাশ হাজার বছর সমপরিমাণ লম্বা হাসরের ময়দান কেন কায়েম করবেন? কারণটা কি? প্রশ্ন জাগেনি না জাগে না? ইনসাফ কায়েম করার জন্য। এই দুনিয়ার থেকে অনেক মানুষ মনের জ্বালা লইয়া কবরে গেছে, জীবনে অপরাধ করে নাই কিন্তু সাজা ভুগছে বহু, আছে না নাই? তো অপরাধের শেষ নাই, তার কপালে সাজা নাই, মামাও আছে খালু আছে, এমন হইতারে না? অনেক মানুষ জুলুম করেছে দুর্বলের উপরে, প্রতিশোধ নিতে পারে নাই, বিচার পায় নাই, জ্বালা লইয়া কবরে গেছে। আল্লাহ বলেন এইটার প্রতিশোধ দেওয়ার জন্য, ইনসাফ কায়েম করার জন্যই হাসরের মাঠ হবে। কথা বুঝে আসতেছে? আমি যে আরেকজনের জুতা পাও দিলাম, এই জুতাই তো আমার নেকি নিব। হাসরের মাঠে টাকা পয়সার লেনদেন নাই, নেকি লয়ে যাবে। নবীজি বলেন একদল মানুষ পাহাড় পরিমাণ নেকি নিয়ে হাসরে হাজির হবে, আল্লাহ জান্নাত দাও, যে তোমার সব গুণ ছিল, একটা দোষ ছিল, বান্দার হক টকাইত, বান্দার হক নষ্ট করতা, এই জন্য দাঁড়াও মামলা শেষ হোক এরপরে যাইবা। মামলা শেষ করতে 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 হকদাররা নিতে নিতে পাহাড় পরিমাণ নেকি আর থাকবে না, সব নেকি শেষ। আরো এক দলাইব, আল্লাহ আমি পাইতাম।
এখন কি করা? গুনাহ হিসাব করে তার গারে দেও, তুমি জান্নাতে যাও। নবীজি কথা বলছেন, সাবধান, দুনিয়ার মামলা দুনিয়াতেই শেষ করো। যদি মনে করেন যে আমি লজ্জিত অথবা আমি জানি তার মালটা নিছি, তার কাছে কেমনে বলি, একটু সামান্য সাহস করেন, হিম্মত করে বলেন, তার মনটাই অনেক নরম হয়ে যাবে। একটা বাস্তব কথা আপনাদেরকে বলি, ইউটিউবে যেহেতু সারা বিশ্বে ওয়াজ বসে বসে শোনা যায়, একটা সুযোগ আছে। সৌদি আরবের এক বাঙালি সৌদি আরব থাকেন, উনি আমাকে বলছেন, হুজুর আপনার একটা বয়ান আমি শুনছিলাম, বান্দার হক টকাইলে কি হয়, এই ভয় আমার খুব দাগা দিছে। তার অপরাধটা হইল, আগে এক মালিকের এখানে চাকরি করতো, এই মালিকের ক্যাশ ক্যাপিটাল লইয়া বাগিয়ে গেছে আরেকখানে। এমন হয় না? এখন আপনার এই ওয়াজ শুনিয়া এমন বিপদে পড়ছি হুজুর, না যাইতাম পারি এর দ্বারও, গেলে যদি আমার হাত কাটায়, ছুরি হাত কাটে না, সাংঘাতিক বিপদে পড়ছি, মন রেও মানাইতে পারি না। আমার কাছে ফোন দিছে, এখন কি করা হুজুর আমার পরামর্শ দেন। আমি বলছি দেখেন, আপনি তার অ্যাকাউন্ট নাম্বার নেন, ফোন করেন তার কাছে, তার কাছে বলেন যে ভাই আমি এই এই ভুল করছি, অনুতপ্ত আমি, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি আপনার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেব। আচ্ছা হুজুর। ফোন করছে, এই লোকে কয় তোমার নিজেরাই তুই বটে হলে অ্যাকাউন্ট নাম্বার পাইতা না, যদি মাফ চাও তাহলে আমার দ্বারো আও। এখন এই লোক তো ভয় পাইতেছে, আমার নিয়ে তো হুজুর জেল কাটাইব, উপায় নেই। এখন আর কি করবো, তবে আমার মন বলছে তোমার মাফ করব, তুমি যাও, তোমার ভালো হবে, যাও। এই লোক বাড়ি বিবি বাচ্চার কাছে মাফ টাফ চায়া বিদায় টিদায় লইয়া একবারে পরে গেছে টাকা পয়সা লইয়া। কতটুকু অনুতপ্ত হইলে একটা মানুষ, তার হৃদয়ে কতটুকু পরিবর্তন হলে এই পরিস্থিতি হয়। বিদেশের মাটি, তাও আবার সৌদি আরব, কি বাংলাদেশে সাত বছর সাজয় বছরের হাত কাটিয়ে লাইব। এরপরেও সে বলতেছে, আপনি বলছেন হুজুর, আপনি বলছেন যে শরীরের রোগে কবরে নে আর মনের রোগে দুজখে নে, হুজুর আমি পবিত্র হয়ে মরতাম চাই। এই লোকটা গেছে, আমি দোয়া করছি তার জন্য, আল্লাহ যদি এখন তার বিপদ হয় দুষবো আমারে, এই বেটার ওয়াশ জীবন নিয়ে গিয়ে আমি বিপদে পড়ছি। সফরের হালতে তাকে দোয়া করছি, এই টাকা লইয়া, টাকার ব্যাগ লইয়া গেছে মালিকের কাছে। মালিকে বলছে দুইটা শর্তে তোমাকে আমি মাপ দিতে পারি। কি শর্ত? এক নম্বর শর্ত হইল আমার এখানে পুনরায় তোমার চাকরি করতে হবে।
আমার এখানে তোমার পুনরায় চাকরি করতে হবে, কারণ আমি বুঝে ফেলছি তুমি আগের সেই লোকটা না, পরিবর্তন হয়ে গেছে। এখন তোমাকে আমি আমার ক্যাশিয়ারের দায়িত্ব দিব, আগে তো ফিওন আসলা, এখন ক্যাশ তোমার হাতে দিব। বুঝে ফেলছি জীবনে কোনোদিন এক টাকা আর নড়বে না। বেতন আগে যা পাইতা দশ গুণ বাড়ছে, দশ গুণ বাড়ছে। আর যেই টাকাটা নিসলা, দুই নম্বর শর্ত হইল এই টাকা ফাটায় দাও বাড়িতে, এটা আমি দান করে দিলাম, এটা তোমার গ্রহণ করতে হবে। এই হলো দুই শর্ত। সেই লোক তো আশ্চর্য হয়ে গেছে, আমার মাদ্রাসায় এক লাখ টাকা দান করছে। চাক্ষুষ প্রমাণ একটা আপনার সামনে দিলাম, আমি প্রমাণ এটার। কারোর সামনে যদি অনুতপ্ত হন যে ভাই আপনার এইটা আমি ঠকাইছি, আপনার আমি কষ্ট দিছি, এমন পাষাণ হৃদয় নাই যে দুনিয়াতে আপনাকে মাফ করবে না। মাফ মামলা দুনিয়াতে শেষ করেন, আখেরাতে নিয়ে যায় না। ভাই এক নাম্বার, মেহমানদারি করলে আল্লাহ পাক জান্নাতের স্পেশাল মালিকানা দিবেন, স্পেশাল জান্নাত। দুই নাম্বার, বেশি বেশি সালাম। তিন নাম্বার, ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। তিন নাম্বার, এমন টাইমে নামাজ পড়ার অভ্যাস করো, এমন টাইমে নামাজ পড়ো যখন মানুষ ঘুমায় যায়। এই গুণ সবার মধ্যে থাকে না, সবার মধ্যে থাকে না, কিছু মানুষের মধ্যে স্পেশাল মানুষ। মেহমানদারি করাইতে পছন্দ করে, এটা সবাই নয়, কিছু মানুষ। বেশি বেশি সালাম দিতে পছন্দ করে, ছোট হোক বড় হোক, ছেলে হোক আর বাতিজা হোক, সবাইরই সালাম দেয়। যেই ব্যক্তি অন্যকে সালাম দেয় সে কিন্তু সালাম পায়। বেশি বেশি সালাম দেওয়ার অভ্যাস করা দুই নাম্বার গেল। তিন নাম্বার, তাহাজ্জুদের আমল করেন। ফেসবুকের মধ্যে রাত্রে দুইটা তিনটা বাজায় রে যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলি, জীবন কিন্তু এখন গড়ার সময়। এখন যেই পরিমাণ নিজেকে গড়বা, শেষ জীবনে তুমি বসিয়া বসিয়া খাইবা। এখন যদি নেক কাজের অভ্যাস করতে পারো, বুড়া বয়সে যখন পারবা না, স্বাস্থ্যে কুলাবে না, স্বাস্থ্যে দিবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানায়া দিবেন, ফেরেশতারা রে, আমার এই বান্দা যুবক অবস্থায় তাহাজ্জুদ পড়তো, যুবক অবস্থায় এই নেক কাজ করতো, ওই নেক কাজ করতো, দিনই কাজে সম্পৃক্ত থাকতো, বুড়া হওয়ার কারণে দুর্বল হয়ে গেছে, এখন আর পারে না। সাবধান, তোমরা কিন্তু নেকি লিখা বন্ধ করবা না, কারণ বান্দা নিজে বুড়া হয় নাই, আমি বুড়া বানাইছি। যদি জোয়ান থাকতো আগের মতো নেক কাজ করতো। সুতরাং নেকির লিখার কলম থামায়ও না, মরার আগ পর্যন্ত শুধু নেকি লিখায়া দাও।
যুবক নিজেকে এখন তৈরি করা, মেহমানদারি করতে পছন্দ করা, বেশি বেশি সালাম দেওয়া, তাহাজ্জুদের আমল করা, এই তিনটা স্পেশাল গুণের যে কোনো একটা যদি অর্জন করতে পারেন, আল্লাহর পয়গম্বর বলেন ওই স্পেশাল বালাখানার মালিক বানায় দেওয়া হবে। আল্লাহ যেন আমাদেরকে আমলের তৌফিক দেন, বলুন আমিন।